জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওর বিষয়বস্তুটিও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই আটই আগস্টকে ঘিরে কিন্তু হতে চলেছে এবং আটই আগস্ট শুধু নয়, আটই আগস্ট এবং এই বারোই আগস্ট পর্যন্ত, আটই আগস্ট থেকে বারোই আগস্ট পর্যন্ত এই এফেক্টটা কিভাবে পড়তে চলেছে, কোন কোন রাশির প্রভাব পড়তে চলেছে এবং কোন কোন জাতক জাতিকাদের উপর প্রভাব পড়তে চলেছে, সমস্ত কিছু নিয়ে কিন্তু আজকের এই আধ্যাত্মিক আলোচনাটি হতে চলেছে। এবং আমাদের এই আজকের বিষয়বস্তুটিও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এই আটই আগস্টকে ঘিরেই এবং আটই আগস্ট থেকে বারোই আগস্ট পর্যন্ত প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদের এবং কোন কোন রাশির ক্ষেত্রে এবং কোন কোন ব্যক্তিদের ক্ষেত্রে এত লাভবান হতে চলেছেন সমস্তটাই আজকের এই ভিডিওর মাধ্যমে থাকবে। তো কি স্কিপ করবেন না ভিডিওটিকে, আমাদের সঙ্গে থাকুন এবং পাশে থাকুন। আর সকলেই আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো চলুন আজকের ভিডিওটি কন্টিনিউ করা যাক। এবং কন্টিনিউ করার আগে বলে নিই, আমাদের এই চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে আমাদের এই চ্যানেলটির মাধ্যমে সমস্ত ভিডিওগুলি সম্প্রচার করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। এবং আমাদের এই চ্যানেলের মাধ্যমে যেই ভিডিওগুলি সম্প্রচার করা হয়ে থাকে সেগুলি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত আধ্যাত্মিক মতে হয়ে থাকে এবং প্রত্যেকটি গ্রহ সংক্রান্ত এবং রাশি সংক্রান্ত এবং জ্যোতিষ সংক্রান্ত ভিডিওগুলির মধ্যে কিন্তু প্রত্যেকটি ভিডিওর মধ্যে কিন্তু উপাচারও বলা হয়ে থাকে এবং প্রতিকারও বলা হয়ে থাকে। তো চলুন, যেমন আজই কিন্তু অলরেডি একটি বড় ঠাকুরের ভিডিও চলে গেছে এই আটই আগস্টকে ঘিরে, তার মধ্যে কিন্তু প্রতিকারটি দেওয়া আছে। প্রতিকারটিও কিন্তু অবশ্যই আপনারা দেখবেন, আপনারা সেই ভিডিওগুলোও দেখে নিন এবং আজকের ভিডিওটিও কিন্তু এটিও বিশেষ হতে চলেছে। তো চলুন আজকের ভিডিওর বিষয়বস্তুটা একবার জেনে নিই। তো আজ চরম পর্যায়ে লায়ন্স গেট পোর্টাল নামে যেই জিনিসটি পরিচিত আছে, তো আপনার জীবনে কেমন প্রভাব ফেলবে এই আধ্যাত্মিক শক্তি? তো আঠাশে জুলাই থেকে বারোই আগস্টের আট আঠাশে জুলাই থেকে বারোই অগস্টের সময়কালীনটি লায়ন গেট পোর্টাল নামে পরিচিত হয়েছে এবং প্রত্যেক বছরই কিন্তু এটি থাকে। এবং আটই অগস্ট এটি নিজের চরম পর্যায়ে কিন্তু পৌঁছচ্ছে, পৌঁছে গেছে অলরেডি, আজকেই কিন্তু আটই আগস্ট। এটি এক ধরনের জ্যোতিষ ঘটনা যা আধ্যাত্মিক চেতনাকে শিখরে পৌঁছাতে পৌঁছে দিতে পারে এবং এই লায়ন্স গেট পোর্টাল ও তার প্রভাব কিন্তু সম্পর্কে বিস্তারিত জানুন আমাদের এই ভিডিওর মাধ্যমে। তো এই বছর the lion Gates portal এমন একটি জ্যোতিষ ঘটনা যা প্রতি বছর আঠাশে জুলাই থেকে বারোই আগস্ট অগস্টের মধ্যে কিন্তু হয়ে থাকে এবং ঘটে থাকে। তো আট আটই অগস্ট এই the lion gate portal চরম সীমায় কিন্তু পৌঁছতে চলেছে। এই দিনটি নিজের অন্তরের মহাজাগতিক শক্তি বৃদ্ধি ও আধ্যাত্মিক আধ্যাত্মিক চেতনাকেও কিন্তু চরমে নিয়ে যাওয়ার জন্য বিশেষ হতে চলেছে আজকের এই দিনটি। এবং আজকের দিন থেকে বারোই আগস্টের মধ্যেই কিন্তু এই ঘটনাটি ঘটতে চলেছে, শুধুমাত্র আজকের দিনের জন্য নয়, তো এটি কিন্তু আজকের থেকে বারোই আগস্টের মধ্যেই কিন্তু ঘটবে। তো তার সাথে সাথে কিন্তু এর মাধ্যমে যে কোনো ব্যক্তির নিজের চেতনার চেতনার রূপান্তর ও প্রকাশের সুযোগও পেতে পারেন এবং পেয়ে থাকবেন এই সময়টির মধ্যে। আজ আটই আগস্ট দু হাজার চব্বিশে লয়ন লায়ন্স গেট পোর্টালের শক্তি চরম থাকতে চলেছে এবং থাকবে। এদিন আট এবং আট এই ডবল আটের প্রভাব বাড়তে চলেছে এবং বাড়বে। আবার এই বছর লায়ন্স গেট পোর্টাল আরও বিশেষ কেন হতে চলেছে সেটি একবার জেনে নিই। কারণ বছরের অষ্টম মাসে অষ্টম দিন আবার দু হাজার চব্বিশকে পরস্পরের সঙ্গে যোগ করলে কত দাঁড়াচ্ছে এটি একবার যোগ করে দেখে নিন। দু হাজার চব্বিশকে পরস্পরে যদি আপনারা যোগ করেন তাহলে কি দেখাচ্ছে? আট দাঁড়াচ্ছে। তো তার যোগফল কিন্তু আট হয়ে থাকবে। অর্থাৎ এই বছর আট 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 এই ট্রিপল আট এর সংযোগ হতে চলেছে এবং হয়ে গেছে এই আগস্ট মাসে। তো যেহেতু আগস্ট মাসে এইটি হয়েছে, তো সেই কারণে কিন্তু এই আগস্ট মাসেই কিন্তু আটই আগস্টই কিন্তু এই সংযোগটি তৈরি হয়েছে। তো এই জ্যোতিষশাস্ত্র ও সংখ্যা জ্যোতিষ শাস্ত্রে কি এই লায়ন্স গেট পোর্টাল এটি কিভাবে সমস্ত রাশিকে প্রভাবিত করবে তা বিস্তারিত আলোচনা করা হলো, আরও জেনে নিন। তো চলুন আরও ব্যাখ্যা জানা যাক। তো লায়ন্স গেট পোর্টালটি কী? তো লায়ন্স গেট পোর্টালের আসল এক স্বর্গীয় সংযোগ সংযোজন হিসেবে ব্যাখ্যা করা হয়ে থাকে। এই দিন সিরিয়াস তারা এই দিন কিন্তু সিরিয়াস তারা এবং সূর্য ও চাঁদ একই সরলরেখায় থাকে। আপনাদের এই বিষয়টি কিন্তু একটু মাথায় রাখতে হবে যে এই লায়ন্স গেট পোর্টাল এটির মেন ব্যাখ্যাটি কী। এর বিশেষ কারণটি হলো লায়ন্স গেট পোর্টালের আসল কথাটি হলো স্বর্গীয় সংযোগের হিসেবে একই দিনে সিরিয়াসভাবে তারা, সূর্য ও চাঁদ একই সরলরেখায় থাকে। তো রাশিচিহ্ন হিসেবে সিংহের নামে এই পোর্টালের নামকরণ করা হয়েছে। যেহেতু সিংহ রাশিও কিন্তু আমাদের রাশিচক্রের মধ্যে অবস্থিত রয়েছে, সেই কারণে সিংহ রাশির নামে, সিংহের নামে কিন্তু এই লায়ন পোর্টাল নামক নামকরণ করা হয়েছে। উল্লেখ্য, এই সময়কালের মধ্যে সিংহ রাশিতে উপস্থিত থাকবেন সূর্য। এটিও আমরা অনেকেই জানি যে অলরেডি সিংহতে সূর্যদেবের প্রবেশ ঘটে গেছে এবং যেহেতু সূর্যদেবের সিংহ রাশিতে উপস্থিত থাকতে চলেছেন সূর্যদেব, সেই ক্ষেত্রে কিন্তু সিংহ রাশির হৃদয়, সাহস ও সৃজনশীলতার সঙ্গে সম্পর্ক যুক্ত। এই সময়কালের মধ্যে সিরিয়াস তারার উদয় হয়ে হয় এবং সেটি সূর্য এবং পৃথিবীর সঙ্গে একই রেখায় কিন্তু উপস্থিত থাকে। তো এই আট এবং আট এর তাৎপর্য একবার জেনে নেওয়া যাক। তো আট এবং আট এই অগস্ট মাসের অগস্ট মাসে এই লায়ন্স গেট পোর্টাল নিজের চরমে থাকে এবং সংখ্যা জ্যোতিষের দৃষ্টিতে এই সময় আট এবং আট এর বিশেষ তাৎপর্য কিন্তু রয়েছে। আটটি সংখ্যা, এই আট সংখ্যাটি প্রাচুর্য এবং শক্তি ও অন্তরের সঙ্গে সম্পর্কযুক্ত হয়েছে এবং থাকবে। তার সাথে সাথে এটি দ্বিগুণ হলে অর্থাৎ আট এবং আট হলে তার অন্তত অন্তর শক্তি দ্বারা উন্মুক্ত করে থাকে, যা আমাদের অন্তরের সর্বোচ্চ সম্ভাবনার বিকশিত করতে সাহায্য করে থাকে। আজকের দিনটি নিজের ইচ্ছা, লক্ষ্য নির্ধারণের জন্য সর্বশ্রেষ্ঠ বলে মনে করা হয়। এইটি কিন্তু শুধুমাত্রই আট আটই অগস্টের জন্য নয়, এটি কিন্তু আটই অগস্ট থেকে বারোই অগস্ট পর্যন্ত এই আপনাদের নিজস্ব ইচ্ছে, নিজস্ব লক্ষ্য নির্ধারণের জন্য কিন্তু সর্বশ্রেষ্ঠ বলে মনে করা হচ্ছে। এবং পাশাপাশি পরিবর্তনকেও কিন্তু স্বাগত জানানোর উপযুক্ত দিন আজকের এই দিনটি। তো জ্যোতিষশাস্ত্রে এই ট্রিপল এইটের তাৎপর্যটি কী আছে? তো এই ট্রিপল এইটের তাৎপর্য অন্যদিকে জ্যোতিষশাস্ত্রে অনুসারে অনুযায়ী আট সংখ্যাটি শনিদেবের ও মকর রাশির সঙ্গে সম্পর্কযুক্ত রয়েছে। শনিদেব এবং মকর রাশির সঙ্গে কিন্তু সম্পর্কযুক্ত রয়েছে। এই সংখ্যার অধিপতি হলেন শনি। এই গ্রহ কর্মফলদাতা ও ন্যায়দণ্ডকারী ন্যায়দণ্ড দণ্ডাধিকারী হিসেবেও কিন্তু চিহ্নিত হয়েছে। শনিদেব আবার অঢেল ধন সম্পত্তির অধিকারী বলেও কিন্তু আমরা জেনে থাকি। কর্ম শৃঙ্খলা পরিবর্তনের কারক গ্রহও কিন্তু আমরা জেনে থাকি যে শনিদেব। তো যেহেতু শনিদেব এই সমস্ত কিছুর কারক, আবার কঠিন পরিশ্রম, দৃঢ় সংকল্প মকর রাশির বৈশিষ্ট্য বৈশিষ্ট্যটি কিন্তু এটি। পরিশ্রম, দৃঢ় সংকল্প সমস্ত কিছু কিন্তু মকর রাশির ক্ষেত্রে অতি প্রযোজ্য। তো ব্যবসায় সম্প্রসারণের ও নতুন প্রকল্পের সূচনার জন্য এই সময়টি অত্যন্ত শুভ। আবার চাকরি পরিবর্তনের ইচ্ছা থাকলে তা এই দিনে করতে পারেন। এবং তিনটি আটের সংযোজন এক দুর্লভ যোগ, যা শক্তি, সমৃদ্ধি ও পরিবর্তনকে পরিবর্তনের প্রতীক এবং ধ্যান যোগ করলে কিন্তু আধ্যাত্মিক শক্তি প্রবল হয়। এই সময় শনির শক্তি তিনগুণ হয়ে থাকে, যা জীবনের বড়সড় পরিবর্তন ও উন্নতির দিকে কিন্তু ইশারা করে থাকে।
তো এই সময়ে প্রত্যেকটি রাশির ক্ষেত্রে একটু জেনে নিই। তো এই সময়ে মধ্যে মেষ রাশির জাতক জাতিকাদের নিজেদের মধ্যে সৃজনশীল শক্তি বিকাশের অনুভব করবে এবং নতুন প্রকল্প ও সাহসী পদক্ষেপ মনোনিবেশ করার সময়টি সময় হচ্ছে এটি। এবং বৃষ রাশির জাতক জাতিকাদের লায়ন্স গেট পোর্টালের প্রভাব নিজের ইচ্ছা ও নৈতিকতার মধ্যে গভীর সংযোগ অনুভব করবেন এবং আর্থিক প্রচুর ও শিথিল শিথিল শিথিলতাও কিন্তু নিশ্চিত করতে মনোযোগী হবেন। এবং মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু যোগাযোগ এবং বৈদিক সাধনার বৃদ্ধির সময় এই লায়ন গেট পোর্টাল নামক সময়টি। নতুন কিছু শেখার, যোগাযোগ গড়ে তোলার ও নিজের মতামত অন্যের সঙ্গে ভাগ করে নেওয়ার সেরা সময় কিন্তু এটি। তো চলুন এর পরেও আরও যে রাশিগুলো আছে সেগুলোর ব্যাপারে একটু জেনে নিই। যেমন কর্কট, সিংহ এবং কন্যা রাশির ক্ষেত্রে কী কী আছে। তো কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মনের মধ্যে আবেগ প্রবণ সচেতনা এবং অন্তর্দৃষ্টি বিকাশ হতে চলেছে। নির্মাণ নির্মম ও সম্পর্কের লালন পালনের জন্য শ্রেষ্ঠ সময় হচ্ছে এটি। নিজের যত্নও কিন্তু নিন এই সময়তে। এরপরে আসছে সিংহ রাশি। তো সিংহ রাশির জাতকদের লায়ন্স গেট পোর্টালের সঙ্গে ঘনিষ্ঠ ঘনিষ্ঠ ভাব কিন্তু যুক্ত রয়েছে। কেন কোনো ঘনিষ্ঠভাবে যুক্ত রয়েছে? কারণ এই লায়ন্স গেট পোর্টাল নামক বস্তুটি কিন্তু আমাদের সিংহ রাশির থেকেই এসেছে, সিংহ রাশির নামক থেকেই কিন্তু অবশ্যই এসেছে। সেই কারণে কিন্তু অত্যন্ত ঘনিষ্ঠভাবে কিন্তু যুক্ত রয়েছে এই লায়ন্স গেট পোর্টালের সাথে। এই রাশি জাতকদের আত্মবিশ্বাস ও আত্মপ্রকাশের চেতনায় তাৎপর্যপূর্ণ উন্নতি দেখা যাবে এবং নিজেদের সৃজনশীলতাকে উৎকৃষ্ট করার সময় সেরা সময় কিন্তু এটি। নিজের আধ্যাত্মিকতা এবং অন্তর্জ্ঞানের গাম্ভীর্য এবং অনুভব করবেন কন্যা রাশির জাতক জাতিকারা। নিজের বিচার বিশ্লেষণ ও নিজেকে উন্নত করার জন্য সেরা সময় কিন্তু এটি। নিজেকে নিজের ইচ্ছা এবং দৈনন্দিন কার্যকলাপের মধ্যে সংযোগ সংযোজন স্থাপন কিন্তু করবে এই রাশি এই রাশির জাতক জাতিকারা। তো চলুন আরও কিছু রাশির ব্যাপারে জেনে নেওয়া যাক। এরপরে আছে তুলা, বৃশ্চিক এবং ধনু। তো এই তিনটি রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু এই তাৎপর্যটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো একবার দেখে নিই চলুন। তো তুলা রাশির জাতকদের সম্পৃক্তি এবং ভারসাম্যের ধার ধারণকে কিন্তু অত্যন্ত চরমে নিয়ে যেতে পারে এবং যে কোনো জায়গা থেকে আপনারা যে কোনো বিষয় থেকে যেগুলোতে ইচ্ছুক থাকবেন সেগুলো কিন্তু আপনার এই ইচ্ছেগুলো কিন্তু আজকের দিনে পূরণ হতে পারে। এবং এই আজকের আটই আগস্ট থেকে কিন্তু বারোই আগস্ট পর্যন্ত এই দিনটি আপনাদের অত্যন্ত এই দিনগুলি অত্যন্ত শুভ বলে মনে করা হচ্ছে এবং অংশীদারির বিষয়ে মনোনিবেশ করার জন্য শ্রেষ্ঠ সময় কিন্তু এটি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের লায়ন গেট পোর্টালের সময় নিজের মধ্যে এক শক্তিশালী পরিবর্তন অনুভব করবেন। গভীর বিচার বিশ্লেষণ করে পুরনো পন্থা ত্যাগ করার সময় কিন্তু এটি আপনাদের ক্ষেত্রে এবং রোমাঞ্চকর শক্তি ও পরিসর বৃদ্ধির প্রবল তাগিদ অনুভব করবেন ধনু রাশির জাতক জাতিকারা। নতুন কিছু শেখার এবং নতুন স্থানে ঘোরা, অজানা অজানাকে কিন্তু জানার সেরা সময় হলো এটি। তো এরপরে আসছি শেষ তিনটি রাশি, মকর, কুম্ভ এবং মীন রাশি। তো উদ্দেশ্য ও লক্ষ্যের প্রতি লক্ষ্যের প্রতি গভীর চিন্তাভাবনা উৎপন্ন হবে মকর রাশির জাতক জাতিকাদের মধ্যে। দীর্ঘমেয়াদী পরিকল্পনা ও কেরিয়ারের গোলে মনোনিবেশ করার উৎকৃষ্ট সময় কিন্তু এটি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের মনের মধ্যে আবিষ্কার ও সৃজনশীলতার প্রতি গভীর বোধ বুদ্ধি বিকশিত বিকশিত কিন্তু হবে। অভিনব চিন্তাভাবনায় কাজ করার সেরা সময় কিন্তু এটি কুম্ভ রাশির ক্ষেত্রে। এবং লায়ন গেট পোর্টালের সময় মীন রাশির জাতক জাতিকাদের আধ্যাত্মিক সচেতনতা ও অন্তর্দৃষ্টি আরও গভীর হবে। ধ্যানযোগের শ্রেষ্ঠ সময়ও কিন্তু এটি মীন রাশির ক্ষেত্রে। তো আজকের এই লায়ন গেট পোর্টালের বিশেষ কিছু মাহাত্ম্য এবং বিশেষ কিছু বিষয়বস্তু আজকের এই ভিডিওর মাধ্যমে ছিল। তো লায়ন গেট পোর্টালকে নিয়ে তিন তিনটি ভিডিও এসছে আমাদের এই চ্যানেলটির মধ্যে। তো আশা করছি আপনাদের ভালো লেগেছে, আশা করছি এই ভিডিওটিও আপনাদের ভালো লাগবে। তো দেখুন আমাদের এই ভিডিওটি। তো আঠাশে জুলাই থেকে যে লায়ন গেট পোর্টালটি শুরু হয়েছে, এটি কিন্তু বারোই বারোই আগস্ট অগস্ট পর্যন্ত চলবে। আটই আগস্ট থেকে বারোই আগস্ট। তো আটই আগস্ট কিন্তু আপনাদের ইচ্ছে পূরণের দিন। তো এই ইচ্ছে পূরণটা কীভাবে করবেন সেটিরও কিন্তু ভিডিও অলরেডি হয়ে গেছে, তো সেটিই কিন্তু আপনারা মনে করলে দেখে নিতে পারবেন। আজকে রাত আটটা আট মিনিট পর্যন্ত কিন্তু টাইম রয়েছে এবং বারো তারিখ পর্যন্ত কিন্তু আপনাদের এই সময়সীমাটা রয়েছে, তো দেখে নিতে পারেন। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি আরেকবার বলে নেওয়া যাক। তো আজকের ভিডিওর বিষয়বস্তু ছিল আজ চরম পর্যায়ে লায়ন্স গেট পোর্টাল আপনার জীবনে কেমন প্রভাব ফেলতে চলেছে আধ্যাত্মিক শক্তি হিসেবে, প্রত্যেকটিকেই আমাদের বারোটি রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কেমন প্রভাব ফেলতে চলেছে সেটিই কিন্তু আজকের বিষয়বস্তুটি ছিল। তো চলুন আজকের ভিডিওটি এতটুকুই রাখবো। আমাদের এই চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন, আর কিছু দেখে ভুল বা ত্রুটি বা কোনো ভালো লাগলেও অবশ্যই কমেন্ট করুন, ভুল ত্রুটি হলেও কমেন্ট করুন, আমরা সেটাকে শুধরে নেওয়ার চেষ্টা করব। এবং ভালো লাগলেও কমেন্ট করুন। আপনাদের এক একটা লাইক, এক একটা কমেন্ট কিন্তু আমাদের অনেক উৎসাহ বাড়িয়ে দেয় এক একটি ভিডিও করতে। তো চলুন আজকের মতন তাহলে ভিডিওটি এইটুকুই রাখছি। তো নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত সকলে অনেক ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। তো সকলকে আজকের মতন বিদায় নিচ্ছি সকলের কাছ থেকে। তো সকলকে রাধে রাধে।